নমস্কার বন্ধুরা, আজকে আমি গোপুসোনার জামাটা আগে ভিডিওতে আমি শুরু করেছিলাম, আজকে আমি এই ভিডিওটা কমপ্লিট দেখিয়ে দেবো, তোমাদের সামনে দেখিয়ে দেবো। তা এটা মানে পঞ্চুর নিয়মই শিরটা ফলো করা, শুধু শির, শির মানে দুটো ডবল ক্রুশ, দুটো চেন, দুটো ডবল ক্রুশ। দেখো আমি ভালো করে বুঝিয়ে দিচ্ছি, তোমরা অনায়াসে পঞ্চুটা করতে পারবে। আমি বারবার শিরটা দেখাচ্ছি, কারণ এই শিরটা এই যে শিরটা শিরের জায়গায় শির, মানে দুটো চেনের উপরে সব সময় দুটো ডবল ক্রুশ, দুটো চেন, দুটো ডবল ক্রুশ হবে। শির করছি, দুটো চেন করলাম, সেম গ্যাপে দুটো ডবল ক্রুশ। এই শির হলে এটাকে আমি শির বলি, এটাই ডিজাইন, পঞ্চুর শিরটাই ডিজাইন। শিরটা ফলো করতে হবে, দুই সাইডে দুটো শির পড়বে। হ্যাঁ, এই যে শিরটা হয়ে গেল। এবার দেখো কোনো চেন না, প্রত্যেক গ্যাপে কিন্তু মনে রাখবে দুটো ডবল ক্রুশ, দুটো চেন, দুটো ডবল ক্রুশ, দুটো চেন, দুটো ডবল ক্রুশ, দুটো চেন, দুটো ডবল ক্রুশ, এই শিরটা গ্যাপ দিয়ে তারপরের গ্যাপে সবসময় একটা করে ডবল ক্রুশ করবে। যদি শিরের গ্যাপে ডবল ক্রুশ করো তাহলে কিন্তু ডিজাইনটা নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, শিরটা কিন্তু শির, শির মানে দুটো ডবল ক্রুশ, দুটো চেন, দুটো ডবল ক্রুশ, এইখানে কিন্তু কোনো মতে ডবল ক্রুশ হবে না, সিঙ্গেল। তা ওইটা ডিজাইনটা পরে তারপরে প্রত্যেক গ্যাপে একটা করে ডবল ক্রুশ করছে, প্রত্যেক গ্যাপে একটা করে ডবল ক্রুশ, যতক্ষণ না ওইদিকে শিরটা না আসছে। এইদিকে শির আছে, এই শিরটা যতক্ষণ না আসছে ততক্ষণ আমি একটা করে ডবল ক্রুশ করছি। খুব সহজ করে বুঝিয়ে দিচ্ছি যাতে তোমরা করতে পারো। আমার আগের ভিডিওটা দেখে নেবে, তাহলে তোমরা এই পঞ্চুটা শুরুটা দেখতে পাবে। এ দেখো, এই যে একটা করে গ্যাপ, হ্যাঁ, প্রত্যেক গ্যাপে একটা করে ডবল ক্রুশ, প্রত্যেক গ্যাপে একটা করে সিঙ্গেল ডবল ক্রুশ, কেমন একটা করে ডবল ক্রুশ। খুবই তাড়াতাড়ি হয়ে যায় এটা। 7 লাইন 6-7 লাইন করলেই গোপুসোনার পঞ্চু রেডি হয়ে যায় ছোট্ট গোপালের। এই তো শীত চলে এলো, এটা ছোট্ট গোপাল, সব থেকে ছোটো সাইজ গোপাল গোপুসোনার পঞ্চু আমি দেখাচ্ছি এটা, এর থেকে ছোটো গোপাল হয় না, কেমন। তা 20টা চেন দিয়ে শুরু করেছিলাম। এই যে শীত চলে এসছে, এই যে শির, এই শিরের এই যে ডবল, এই যে এই গ্যাপে কিন্তু ডবল ক্রুশ হবে না, শিরের এই দুটো চেনের গ্যাপে আবার দুটো ডবল ক্রুশ, দুটো চেন, দুটো ডবল ক্রুশ হবে। এই দুটো ডবল ক্রুশ হলো, দুটো চেন করব, আবার সেম গ্যাপে দুটো ডবল ক্রুশ। এই যে শির, বা শিরটা দু সাইডে দুটো শির ফলো করবে, অটোমেটিক পঞ্চুটা বড় হয়ে যাবে। বড় পঞ্চু করলেও কিন্তু একই ফর্মুলা, আমাদের গায়ে পঞ্চু করলেও হয়তো 150টা বা 180টা এরকম চেন নিতে বা 200টা চেন নিতে হবে, যেমন সাইজ বুঝে। খুব মোটা সোটা হলে 200টা চেন লাগবে, মিডিয়াম হলে 150টা, এইভাবে চেন নিয়ে একই এই ফর্মুলা একই করতে হবে। দু সাইডে দুটো শির করতে হবে আর প্রত্যেক গ্যাপে একটা করে ডবল ক্রুশ। খুব তাড়াতাড়ি হয়ে যায়।
হয়ে গেল। এবার শীত চলে এসছে, সিঁড়ি যেই চলে আসবে ওই দুটো চেনের গ্যাপে, দুটো চেনের গ্যাপে আটকিয়ে নেব। আটকে নিয়ে তিনটে চেন করব, তিনটে চেন মানে একটা ডবল ক্রুশ আটকালো হয়, আবার ওখানে প্রথমে দুই একটা ডবল ক্রুশ ধরলেও হয়, না হলে তিনটে চেন করলাম, তিনটে চেন মানে একটা ডবল ক্রুশ, তারপরে আবার একটা ডবল ক্রুশ করব। দুটো ডবল ক্রুশ হয়ে গেলো। তাহলে এবার দুটো চেন করব, সিটটা হচ্ছে, আবার সেম গ্যাপে দুটো ডবল ক্রুশ করব। শুধু সিটটা ফলো করবে বন্ধুরা, তাহলে পঞ্চুটা খুব সোজা। এবার দেখো, এবার কোনো মতে সিটের এই গ্যাপটাই কিন্তু ডবল ক্রুশ নেবে না, এই নেক্সট গ্যাপটাই, মানে দুটো ডবল ক্রুশটা কিন্তু গ্যাপ, ওটা কিন্তু ডিজাইন, দুটো ডবল ক্রুশ দুটো চেন দুটো ডবল ক্রুশ ডিজাইন, ওইটা কিন্তু ডিজাইনই থাকবে। তারপরের গ্যাপে একটা করে ডবল ক্রুশ হবে, কেমন? একটা করে ডবল ক্রুশ, সিটটা ওখানে কিন্তু ডবল ক্রুশ করলে সিটটা থাকবে না, ডিজাইনটা নষ্ট হয়ে যাবে, সিটটা সিট থাকবে। এবার দেখো প্রত্যেক গ্যাপে একটা করে ডবল ক্রুশ, একদম এই সিট অবধি, হ্যাঁ এই সিট অবধি করো তোমরা, কেমন? এই দুটো ডবল ক্রুশ দুটো চেন দুটো ডবল ক্রুশ, সিটটা সিট হচ্ছে ডিজাইন, পঞ্চু ডিজাইন সিটটাই কিন্তু মেন, পঞ্চুতে কিন্তু মেন, পঞ্চুটা চওড়া হয় সিটটার জন্য, দু সাইডে দুটো সিট করতে হয়, অতি চওড়া হয়ে যায়। আর প্রত্যেক গ্যাপে একটা করে ডবল ক্রুশ, তাহলে করো। দেখো আমি এই সিট চলে এসেছি, ওই সিট থেকে এই সিট অবধি চলে এসেছি। এই দেখো সিটটা, এবার এই সিটটা গ্যাপ দিয়ে তারপরে গ্যাপে একটা করে ডবল ক্রুশ, সিটটা কিন্তু গ্যাপ দিচ্ছি, মনে রাখো, দুটো ডবল ক্রুশ দুটো চেন দুটো ডবল ক্রুশ গ্যাপ দিচ্ছি, তারপরের গ্যাপে একটা করে ডবল ক্রুশ, তারপরের গ্যাপে একটা করে ডবল ক্রুশ, আবার ওই সিট অবধি, তাহলে একটা করে ডবল ক্রুশ হয়ে যাচ্ছে। প্রত্যেক গ্যাপে একটা করে ডবল ক্রুশ। এর থেকে সহজ মনে হয় আর পঞ্চু কোনো ডিজাইন আছে, এটা খুবই সহজ ডিজাইন। তোমরা এইভাবে বড়দেরও পঞ্চু করতে পারো। বড়দের পঞ্চু করলে 180টা চেন নেবে, চেনটা বড় নয় ভালো, কারণ তাহলে অনেক বড় অবধি পঞ্চুটা পরতে পারবে ওরা, বড় বয়স অবধি। চেনটা 180টা চেন নেবে, চেন নিয়ে আটকে নেবে, তারপরে প্রত্যেক 180টা একটা করে ডবল ক্রুশ এক লাইন করে নেবে, তারপরে দুই সাইডে দুটো শির ফেলবে, আর প্রত্যেক গ্যাপে একটা করে ডবল ক্রুশ করবে, ব্যাস। এবার যতটা বড় রাখবে, এই অনেকটাই বড় হয়ে গেল। তোকে পঞ্চুটা আমি 6-7 লাইন করব, ছোট্ট গোপালের পঞ্চু বেশি বড় করার দরকার নেই। প্রায় হয়ে এসছে। এবারে নিচটা আমি একটা ডিজাইন দেখাবো, বলে দেবো রিপের ডিজাইন।
অনেকটাই বড় হয়ে গেছে, আর করব না। এবার রিপটা করব, এর আমি কেটে দেবো, রিপটা করব। এখানে আমি 7 লাইন করেছি, কেমন? 7 লাইন, শুরু থেকে 7 লাইন, কেমন? 7 লাইনে এটা কমপ্লিট করে দেবো, আর বড় করব না। এরপরে রিপ দেবো, রিপটা ঘিয়ে কালার দেবো, কমলার সঙ্গে ঘিয়েটা মানাবে। হয়ে গেলে এবার আমি কেটে দেবো, এবার ঘিয়ে রঙটা দেবো। হ্যাঁ, আর 7 লাইন করেছি আমি, তোমরা ওই 7 লাইন করবে। ছোট্ট, সব থেকে ছোটো গোপালের পঞ্চু, কিন্তু এর থেকে ছোটো গোপাল হয় না। আমাদের মন্দিরে গোপাল সোনাটা ছোট্ট গোপাল, ওই জন্য ওর সাইজে আমি ওই গোপাল সোনার সাইজেই পঞ্চুটা করছি, তো ওর থেকে ছোটো সাইজ হয় না। এই লাইনটা হলেই 7 লাইন হয়ে যাবে। 7 লাইন করে আমি আর করবো না, 6 লাইন করেছি, 7 লাইন হয়ে যাবে, আর করতে লাগবে না। আমি গোপুসোনা মাপ নিয়ে দেখেছি, এটা হয়ে গেছে। শুধু আমি ইয়েটা রিপটা করবো, এই লাইনটা করে রিপ করবো। দেখো প্রত্যেক একটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, প্রত্যেক গ্যাপে একটা করে ডবল করুন ওই শির অবধি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দেখো হয়ে গেল শির অবধি। আবার এই শীত চলে এসছে, শীতটায় আবার দুটো চেনের গ্যাপে দুটো ডবল ক্রুশ হবে, দুটো চেন সেম গ্যাপে আবার দুটো ডবল ক্রুশ। শিরটা ফলো করবে, পঞ্চু মানে শির, কেমন? দুটো শির ফলো করলেই পঞ্চু হয়ে যায়। আর প্রত্যেক তারপরে শিরটা গ্যাপ দিয়ে তার প্রত্যেক গ্যাপে একটা করে ডবল ক্রুশ ওই শির অবধি। খুব সহজ ডিজাইন। সব থেকে ভালো পঞ্চুটা খুবই তাড়াতাড়ি হয়ে যায়, কেমন? পঞ্চু ডিজাইন এই লাইনটা করলেই হয়ে যাবে। এই লাইনটা করবো, তারপরে রিপ করবো ঘিয়ে রঙের উল দিয়ে, এর সঙ্গে ঘিয়েটা মানাবে বলে ঘিয়ে উলটা দেবো। দেখো তোমাদের সামনেই দেখিয়ে দেবো, রিপটা অবধি দেখিয়ে দেবো। সামনে ভিডিওতে থেকেও এই পঞ্চুটা ওই একদম ওপরটায় কীভাবে মানে গোপুসোনার মুখটা ঢুকে ঢুকে তারপরে আটকাতে হয় তো, একটা চেন দিয়ে বেলকুড়ি করে বাঁধাটা দেখিয়ে দেবো, গলার বাঁধাটা। এই যে আবার শীত চলে এসছে, এই যে এবার কমপ্লিট করবো। এবার শীত চলে এসছে, তিনটে চেনের মাথায় আটকে নেব, ব্যাস। কিন্তু আমি আর বানাবো না, আবার এই শিরে শিরে লাইন করা যেত, আমি এখানেই কমপ্লিট করবো, কারণ আমার 7 লাইন হয়ে গেছে। আমি দেখলাম আমাদের গোপাল সোনা প্রচণ্ড ছোট্ট গোপাল, তা আর বাড়াতে লাগবে না, আমি মেপে দেখেছি এটাই হয়ে গেছে, কেমন? ওই আর বড় করবো না। আর সামনে ভিডিওতে আমি এই মাথা কীভাবে গলাটা বাঁধতে হয়, গোপাল সোনার গলা ঢুকিয়ে মুখটা ঢুকিয়ে তারপর কী করে বাঁধতে হয় আমি ওটা দেখিয়ে দেবো, কেমন? আমার ভিডিওতে শেখানো আছে, তখন দেখিয়ে নেবো, পঞ্চু শিখিয়েছি এর আগে, তাও আমি দেখিয়ে দেবো তোমাদের সুবিধার জন্য, আবার আমি দেখিয়ে দেবো। এই হয়ে গেল পঞ্চু। এবার আমি দেখো, এবার আমি বড় রিপটা করবো, রিপটা একটু অন্য ডিজাইন দেবো, ডিজাইনটা সহজের মধ্যেই দেবো যাতে তোমাদের করতে সুবিধা হয় আর দেখতেও ভালো লাগে। দেখো ঘিয়ে রঙে উল্টো মানাচ্ছে বলে ঘিয়ে রঙটাই দিচ্ছি। আমি কমলার সঙ্গে সবুজও মানাই, তা যেহেতু এর মধ্যে ঘিয়েটাও মানাচ্ছে তা ঘিয়েটাই দিচ্ছি। ঘিয়েটা আমি কী করবো দেখো, খুব সহজ একটা রিপের ডিজাইন শিখে নাও তোমরা, তোমাদের ভালোও লাগবে আর খুব কুচি কুচি হয়ে যাবে। ডিজাইনটা দিলে বেশ ঝালট হয়ে যাবে, বেশ সুন্দর লাগবে। শিরের মধ্যেই তুলবো, শিরের মধ্যেই যে কোনো একটা শিরে তুলছি, দুটো চেনের জায়গায় তুলছি। হ্যাঁ, এখানে আমি তিনটে চেন দিয়ে শুরু করব। তিনটে চেন মানে একটা ডবল ক্রুশ, তিনটে চেন মানে একটা ডবল ক্রুশ, আবার একটা ডবল ক্রুশ করব, দুটো চেন করছি, আবার সেম গ্যাপে দুটো ডবল ক্রুশ, মানে শিটটা হয়ে গেল, কেমন? শিটটা তুলবো, ডিজাইনের শিটটা থাকবে। এবার দেখো, এবার প্রত্যেক গ্যাপে একটা জায়গায় দুটো ডবল ক্রুশ করবো, একটা জায়গায় একটা ডবল ক্রুশ করতাম, দেখেন দুটো ডবল ক্রুশ করবো, এটাই হচ্ছে ডিজাইন, দুটো ডবল ক্রুশ। এটা হচ্ছে খুব সুন্দর কুচি কুচি হবে। দেখো দুটো ডবল ক্রুশ একটা চেন করব, দুটো ডবল ক্রুশ একটা চেন, একটা চেন করব, কেমন? একটা চেন, আবার সেম গ্যাপে দুটো ডবল ক্রুশ, একটা জায়গায় দুটো ডবল ক্রুশ, আর ওখানে চেন নিয়েছিলাম না, চেন নেবো, কুচিটা এটা কুচি কুচি হবে, এবার সুন্দর একটা চেন দিলাম কুচি হয়ে যাবে, আবার একটা চেন, আবার দুটো ডবল ক্রুশ, এই প্রত্যেক গ্যাপে দুটো ডবল ক্রুশ ওই শির অবধি। হ্যাঁ, আবার ওই শিরও শিরটা উঠে যাবে, শিরের ওপরে শির, দুটো ডবল ক্রুশ, দুটো চেন, দুটো ডবল ক্রুশ, তার প্রত্যেক গ্যাপে দুটো ডবল ক্রুশ একটা চেন, দুটো ডবল ক্রুশ একটা চেন, এইভাবে হবে। করো তাহলে শির অবধি এসো। দেখো এসে গেছে, আমি এই শির অবধি হয়ে গেছে, এই শির থেকে ওই শির চলে এসছে আমি। খুব সুন্দর দেখতে লাগছে, দেখো দুটো ডবল ক্রুশ একটা চেন। এই যে এই শির এখনও আসেনি, আর দুটো আবার করছে। দেখো প্রত্যেক গ্যাপে দুটো ডবল ক্রুশ একটা চেন, খুব তাড়াতাড়ি হয়ে যায়। দেখো তোমাদের সামনে তো পঞ্চুটা প্রায় শুরু করলাম, অল্প একটুখানি শুরু করা ছিল আগের ভিডিওতে, দেখো এখনই কমপ্লিট হয়ে যাবে।
এই শিরের উপরে কিন্তু দুটো ডবল ক্রুশ, দুটো চেন, দুটো ডবল ক্রুশ, মানে শিরটা শিরই থাকবে, ডিজাইনও শিরটা শিরই থাকবে। এই শিরে আবার সে দুটো ডবল ক্রুশ, এই শিরটায় দুটো ডবল ক্রুশ হবে, দুটো ডবল ক্রুশ হবে, দুটো চেন, শিরটা সিঁড়ি থেকে যাবে, দুটো চেন সেম করবে, দুটো ডবল ক্রুশ, সিঁড়ি হয়ে গেল, সিঁড়ির ওপর সিঁড়ি থেকে গেল। এবার তারপরে গিয়ে আবার দুটো ডবল ক্রুশ একটা চেন, দুটো ডবল ক্রুশ একটা চেন, এভাবে ফিনিশিং হয়ে যাবে। কেমন? এই যে সিটটা গ্যাপ দিয়ে তারপরে গ্যাপে দুটো ডবল ক্রুশ, দেখতে খুব ভালো লাগছে। তোমরা করবে এটা, এই এরকম রিপ করতে, রিপটা খুব সুন্দর লাগছে, কুচি কুচি হয়ে যাচ্ছে। হ্যাঁ, এই একটা চেন দিচ্ছে আর ডবল ক্রুশ বেড়ে যাচ্ছে, একটা করে ডবল ক্রুশ বেড়ে যাচ্ছে, অটোমেটিক কুচি হয়ে যাচ্ছে, ঝালরটা বেড়ে যাচ্ছে, বেশ সুন্দর লাগছে, চওড়া হয়ে যাচ্ছে, ভালো লাগবে দেখতে। যে কোনো জিনিস আমরা বেশ কুচি হয়ে পড়ে থাকলে ভালো লাগে না জিনিসটা। আর এটা তো গোপুসোনা জামা বলে কথা, সুন্দর করতেই হবে। খুব তাড়াতাড়ি হয়ে যায়, এক্ষুনি হয়ে যাবে। নেক্সট ভিডিওতে আমি এই জামাটার গোপুসোনা পঞ্চুটায় আমি গলাটা দেখিয়ে দেবো, কীভাবে গলাটা মুখটা ঢুকে কীভাবে গলাটা বাঁধতে হয় আমি দেখিয়ে দেবো। এইভাবে করো তোমরা, দুটো ডবল ক্রুশ একটা চেন, দুটো ডবল ক্রুশ একটা চেন করে একদম ওই শিরে ওই তিনটে চেনের মাথায় আটকিয়ে নেবো, হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে। কেমন? খুব তাড়াতাড়ি হয়েছে, দেখছো তো? এইভাবে দেখো, এই দেখতে কি ভালো লাগছে, তোমরা একটু দেখো, দেখো কী সুন্দর ছড়িয়ে গেছে, কুচি কুচি হয়ে যাচ্ছে, অটোমেটিক কুচি হয়ে গেলো তো। দেখো কী সুন্দর রাখছি, কেমন? টাটা।